আসসালামু আলাইকুম, Bangladeshi Takar Rate-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকের যে বিষয়টা হচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করে ভারতে গেছে। তো ওখানে আসলেও সেখানে সে আশ্রয় পাচ্ছে না। তো এখানে যে ব্যাপারটা দেখা গেছে, শেখ হাসিনা হচ্ছে ভারতের গলার কাঁটা, মানে গলা আটকে গেছে শেখ হাসিনা সেখানে গিয়ে। তো এখন হচ্ছে যে, তো সেখানে ভারত সেখানে রাখবে না। কেন রাখবে না? কারণ ভারত চায় না যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্কটা নষ্ট হোক। কারণ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক রাখাটা খুবই জরুরি। কারণ যেগুলো আদায় করেছে এই শেখ হাসিনা সরকারের আমলে, সেগুলো টিকিয়ে রাখাটা হচ্ছে ভারতের জন্য কঠিন হয়ে পড়বে, এবং কি তারপরে সম্পর্কের ব্যাপার তো আছে। এই কারণে ভারত চাবে না যে বাংলাদেশের সাথে সম্পর্কটা খারাপ হোক। তো ফলশ্রুতিতে শেখ হাসিনাকে এখন ভারত ওইভাবে সাহায্য করতে পারছে না, তাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে তাকে ইংল্যান্ডে অ্যাসাইলাম আবেদন করার পরে সেটা রিজেক্ট হয়েছে, তো সেখানে সে যেতে পারবে না। এরপরে আমেরিকা তার ভিসা বাতিল করেছে, তো সেখানেও সে যেতে পারবে না। এখন ভারত শেখ হাসিনাকে নিয়ে খুব বিপদেই আছে বলা চলে। তো শোনা যাচ্ছে যে শেখ শেখ হাসিনা কোথায় বেলারুশ সে যেতে পারে, রাশিয়ার বন্ধু রাষ্ট্র। তো আশা করা যায় সেখানে ছাড়া আপাতত কোনো উপায় নাই। তো দেখা যাক তো সেখানে কি হয়। তো এই যে এখানে আজকে নিউজ যে ভারতের সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা। তো এখানে বলা হচ্ছে যে ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতের আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। তো এখানে আসলে এখানে কেন পদত্যাগ করেছে শেখ হাসিনা? শেখ হাসিনা পদত্যাগ করেছে মানে পলায়ন করেছে হচ্ছে গণহত্যার বিপরীতে যে জনক্ষোভ, গণ অভ্যুত্থান হয়েছিল সেটা থেকে বাঁচার জন্য মূলত পলায়ন করেছে। অতএব সে একজন হত্যাকারী হিসেবেই চিহ্নিত হবে, আমার আপাতত তাই মনে হয়। তো এখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, শেখ হাসিনা এখন নয়াদিল্লিতে রয়েছেন, তাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। তার মানে ভারত তাকে কিছুদিন সময় দিয়েছে সেখানে থাকতে। এরপরে তাকে চিন্তা করতে হবে যে সে কোথায় যাবে। আনন্দবাজার জানিয়েছে, নয়াদিল্লি বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছে, পরিস্থিতির উপর নজর রাখছে তারা। তাছাড়া সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী সরি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের বিষয়ে ভারতের অবস্থান সব সংসদ সদস্যকে জানিয়েছেন। বৈঠকে বাংলাদেশে প্রবাসী ভারতীয় নাগরিকদের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। তো এখানে মজার বিষয় হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, মানে এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ভারত আপাতত হাসিনাকে কিছুদিন সময় দিতে চায়। তার মানে ভারতে হাসিনাকে থাকতে কিছুদিন সময় দিতে চায়, এরপরে হাসিনাকে সেখান থেকে পাঠিয়ে দেওয়া হবে অন্য কোনো দেশে। অন্য কোনো দেশেও যদি হাসিনার ঠাঁই না হয়, তো পরের স্টেপ পরে দেখা যাবে যে আসলে কি হয়, হাসিনা ভারতেই থাকে না বাংলাদেশে ফিরে আসে, অথবা বাংলাদেশে জেলই তার জন্য গন্তব্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।